আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা কক্সবাজার উদ্দেশ্যে এখন রওনা হব। তো এখন সন্ধ্যা 7টা বাজে, বাসা থেকে বের হবো। তো এখানে দেখুন আমার ছোট ফুপা, ছোট ফুপি, আমার মা, আমার ছোট চাচি, ভাই বোনেরা সব একসাথে, কারণ আমরা যাব সবাই। তো আমার ফুপা ফুপু কাকি আমাদের বিদায় দিতে আসছে। তো যাই হোক, সন্ধ্যা 7:30 বাজে, আমরা এখন সবাই চলে যাব।
এ দাঁড়াও, দেখো তোমরা সবাই, এটা হলো আমার ফুফাতো বোন, এ হলো প্রণয়, আমার ফুফাতো ভাই, সবাই চিনেন।
আমার ডাইকা দেওয়া। হ্যাঁ, ভিডিও পরে করবো।
আর এই হলো দেখুন আমার ছোট ছেলে। আর কারা কারা যাবে? ওই দেখুন আমার কোমনে।
মুফতি ছোট ছেলে, বড় ছেলে।
এই দেখো আমরা সবাই চাষের এসে বসেছি, বাস আসবে আমাদের নিয়ে যাবে সাইনবোর্ড। পরে দাঁড়াও, অন্য করে রাখো।
আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে নারায়ণগঞ্জের চাষেরা মানে বাস কাউন্টারে চলে আসছি, কারণ বাসা থেকে বের হওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ সাথে বাচ্চারা ছিল। তো যাই হোক, এখন বাস এখন আসেনি, আমাদের বাস ছাড়ার কথা 11টায়। তো আমরা সবাই বসে পাইচারি করতেছি এদিক ওদিক, সবাই এটা সেটা খাচ্ছি, চিপস টিপস কোক, কারণ বাস আসবে 11টায়। তো আমরা আগেই চলে আসছি, এখন বাজে না 9:30। তো সবাই বসে আড্ডা গল্প করতেছি, কি করব, টাইম পাস করার মতন কোনো কিছুই নেই।
দেখতে একটা গ্লাস কিনতে পাওয়া যায় কিনা।
আমো।
তো এই দেখুন এখানে আমরা চিপস কোক টোক খেলাম, এখন আমি ঝালমুড়ি খাচ্ছি। তো এখানে দেখুন রিনি চুইংগাম খাচ্ছে, সেন্টার ফ্রুট খাচ্ছে, অন্য একটার পর একটা খাচ্ছে, মুড়ি চিপস সবই খাচ্ছে। তো মুড়িটা এত মজা ছিল, মানে কেউই খাইতে চায়নি। তো যাই হোক, আমরা হোটেলে সবাই, আমাদের কিছুক্ষণ পরে বাস আসবো, তো আমরা সবাই একটু নাস্তা হালকা পাতলা কিছু খেতে গেলাম, সবাই একটা করে পরোটা খেতে গেলাম। তো এখন আমরা ডিম ভাজি পরোটা। তো যাই হোক, আমরা হোটেলে এসে বসছি। তো আমাদের এখন নাস্তা দেয়নি, তো আমরা গরম গরম পরোটা খাবো। তো পরোটা খেয়ে নেবো, তারপর রাত্রে তো বাস চালো, তো হোটেলে থামালে সেখানে আমরা খাওয়া দাওয়া করবোই। তো ফাইনালি আমাদের খাওয়া অর্ধেক হয়ে গেছে, আমার ভিডিও করতে মনে ছিল না। তো এই দেখুন এখানে ভাজি পরোটা আর ডিম পোস্ট নিছি, তো অর্ধেক খাওয়াই শেষ আমাদের। তো কিন্তু আমাদের বাস এখনও আসেনি, বাস আসলে বলছে আমাদের ডাক দিবে ড্রাইভার। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে ওইখানে গিয়ে বসে থাকতে হবে কাউন্টারে। আমার মেয়ের একটু খাওয়াবো, কারণ মেয়ের জন্য বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে আসছিলাম, তো সেটা ওইখানে গিয়ে বসে খাওয়াবো। তো ওরে খাওয়াই দাওয়াই করবো। তো সবাই আমরা আড্ডা মজা করতেছি, খাইতে এসে দুষ্টামি করতেছি।
কারণ এক জায়গায় ঘুরতে গেলে সবাই আনন্দ না করলে তো হয় না, ঠিক না? তো এখানে মানে আফিয়া মানে আমার ছোট মেয়ে, আফিয়ার আব্বু, আমার ছেলে আর আমি, মানে আপনাদের ভাইয়া, যাই হোক বারবার ভাইয়া বা ওটা সেটা বলতে ভালো লাগে না, তো সেজন্য আজকে আফিয়ার আব্বুই বলবো। তো এখানে দেখুন সিলভি টিকটক করতেছে নাকি কার সাথে কথা বলতে খেয়াল করিনি, তো আমরা একটু ভিডিও করতেছি। তো এই দেখুন স্বাধীন প্রণয় একসাথে ঘুরতেছে আর অর্ণব আলাদা করতেছে। তো অর্ণব আবার ওদের সাথে কি ঝগড়া লাগছে বলতে পারতেছি না, ওরা শুধু একটু দেখতেছি লাগতেছে আমি। তো যাই হোক ওই দেখুন আমার বোন হাই বললো। তো এখন প্রায় 10:30 বেজে গেছে, এখনো বাসের খবর নেই। তো এখান থেকে আমাদের মিনি বাস দিয়ে সাইনবোর্ড নিয়ে যাবে, সাইনবোর্ড থেকে আমরা বড় বাস
কি হলো, এটা বোতল উঠালো, ওটা ওটা বোতল।
ভিডিও করতেছে।
কি রিনি কালার করছো?
অনেক আগে
আমি সৌদি আরব বাংলা থেকে করছিলাম, পরে সৌদি আরবে একটু করছিলাম, ওই আফেটা দেওয়ার একটু আসছিল লাস্টে দিয়ে দিয়েছি। তো এখানে আমরা সবাই অধীর আগ্রহ বাসের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু বাস এখন আসছে না। তো এখানে সবাই আমরা কক্সবাজার যাওয়ার জন্য যাত্রী।
মাইয়া কেটে কেটে দেয় আমারে।
এই দেখুন, আর এই দেখুন অন্নবে কি নোংরামানি করতেছে এখানে,
অর্ণবে কই? অর্ণবের তো দেখা যায় না।
এই যে চুনজাম এরকম এরকম করতেছে।
দেখা যায়
তো যাই হোক কি করব, মোবাইল টিপতেছি করতেছি, মোবাইলে দেখতেছি, সবাই বসে বসে কিছু করে নেই, মোবাইল টিপা টাইম পাস। এখন 11টা বেজে গেছে, আপনাদের একটু পর পর আপডেট দিতেছি কারণ এখনো বাস আসেনি। তো আমরা ভাবছিলাম এটা আমাদের বাস, কিন্তু না এটা না। লোকটা জিজ্ঞেস করলে বললে আসতেছে। তো যাই হোক যখন বাস উঠবো সেটা আপনাদের দেখাবো একটু। তো কিছু করার নেই, কি করব, আমার মেয়ে দুষ্টামি করতেছে। তো ওই দেখুন ওরা দুজন একসাথেই যেখানে যায় সেখানে একসাথে ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, তো একসাথে গেলে সবাই এটা সেটা কথা বলে, আনন্দই অন্যরকম। ওই দেখুন আমার ভাই আবার আমার মেয়ের নিয়ে মজা করতেছে, ঘুরতে যেতেছে। তো আমরা এখানে বসে আবার একটু ভিডিও করলাম। আর অর্ণবে এত পরিমাণের খাচ্চর, মানে একটা চুইংগাম চাবাইতেছে, দেখুন সেটা হাতে পেঁচাইতেছে, আবার সেটাই মুখে দিতেছে। তো আমি দেখুন এখানে কাউন্টারের লোকটার সাথে বসে কি করবো ভালো লাগতেছে না, তো কম্পিউটার টিকিট দেখতেছি কয়টা বাজে বাস ফাইনালি ছাড়বে।
ওটির জন্য এই দেখুন আমি বাসের টিকিট কাটছি, কারণ বাস আসে না এখনো।
তো আমি আবার বসে এখানে একটু মজা করলাম।
আর ওই দেখুন ওখানে সবাই অপেক্ষা করতেছে,
আর ওইখানে দেখুন সিলভি, আফিয়ার আব্বু, রিনি, ওরা সবাই ওখানে।
ওখানে আরো যাত্রীরা আছে। এই দেখুন অন্য আমার সাথে দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
আর কি জানি কইলো, কয় রিনি রে কি জানি করতে কইলো, আর রিনির পিছে লাগে রয়েছে কেন?
সুবাই লেগি না সুবাই লেগি যাবা।
যে যার মতো মোবাইল টিপছে। ওই দেখুন আমার মেয়ে খালামণির হেডফোন নিয়ে কানে দিয়ে রাখতেছে। টাইম মাঝে
তুমি কি শোনো হেডফোন দিয়া? গান শোনো? হ্যালো, যাবি? তোর চশমাটা, তোর চশমাটার মাথার উপরে দে, দে। কানের ভিতরে ঢুকাইস না, কপালে দে, কপালে দে। হ্যাঁ, এটাই দে। উল্টাই দে, উল্টাই দে।
এটা আমি বানাবো। দুই কুত্তা একসাথে, জামাই বউ। একটু ক্যাপটা পরে দি, ক্যাপটা। চশমা।
টমি,
দুয়ে লয়ে লয়ে।
এই টমি,
ভালোবাসা ভালোবাসা কেন এত অসহায়।
খাবরাবো। টমি,
এই ধর, একটু ধর,
খিদা লাগছে,
লয়ে
কুত্তাটা খিদা লাগছে,
চাপ চাপ চাপ। আমার ছেলে এখন কুকুর হয়ে গেছে।
বুঝা আইছে।
এবার এটা পরবো। কি খারাপ।
আমার নাচো তো একটু, নাচো কেন?
নাচো, দাঁড়াও, এই যে, এই যে, নাচো নাচো।
বাসা হয় না কে বাস।
এই দেখো আমাদের লাগেজ পত্র। তো ফাইনালি দেখুন আমাদের মিনি বাস চলে আসছে। তো আমরা এখন মিনি বাসে উঠবো, ওইটা সাইনবোর্ড যাবো, সেখান থেকে বাস উঠবো। তো এতক্ষণ তো দেখলেন অর্ণবে কুকুর নিয়ে কি করলো, কুকুরের সাথে রাস্তায় বসে রয়েছে। তো কুকুরটা নিয়ে আমরা একটু মজা করলাম। তো সবাই এক এক করে বাস উঠতেছে। প্রথমে সিলভি গেল, তারপর রিনি যাচ্ছে। তো এই বাসটাতে আমরা যাবো না, আমরা এই বাসটাতে সাইনবোর্ড পর্যন্ত যাবো, তারপর ওইখান থেকে আমরা বাস উঠবো, কারণ এখন প্রায় 12টা বাজে গেছে রাত্র, বাস ছাড়তে অনেক দেরি হয়ে গেছে। তো এগুলো আমরা সব কক্সবাজার যাওয়ার যাত্রী। তো সবাই বাসে উঠতেছে, সিটে বসতেছে এখন। তো এই যে আমরা বাসে উঠছি দেখুন, এখন সিটে বসছি যার যার। তো এখানে আমরা সিটে বসবো, এখন আমরা সাইনবোর্ড যাবো, চাষের একটু সাইনবোর্ড আমরা বসছি। তো আজকে আমার চেহারা অনেক বিশ্রী দেখতেছে, ভালো লাগতেছে না, আমার বন্ধুরা অনেক সুন্দর লাগতেছে, তো আমার অনেক হিংসা হতেছে। যাই হোক, ওই দেখুন সিলভি আর রিনি একসাথে বসছে, স্বাধীন, প্রণয়, অর্ণব একসাথে বসছে, আর আমরা দুজন একসাথে বসছি। তো যাই হোক, সাইনবোর্ড যেতে বেশিক্ষণ লাগবে না। তো ফাইনালি আমরা সাইনবোর্ডে আসছি, ভিডিও অন্ধকার দেখা যেতে পুরোপুরি নেই। তো আমরা ফাইনালি বড় বাস উঠছি, আল্লাহর নাম নিয়ে এখন আমরা রওনা হয়েছি কক্সবাজার জন্য। তো রাত্রে করে তো ভিডিও বেশিটা করা যেতেছে না, তো যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করব।
তো এখন বাজে প্রায় রাত্র 1টা। তো এই দেখুন অন্ধকার, আর এত জোরে বৃষ্টি নামছে, মোবাইল বাইরের দিকে নিয়ে একটু আলোতে ভিডিও করা যেতেছে না, তো সেজন্য অন্ধকার দেখে আর ভিডিও বেশি করিনি আমরা। তো এই দেখুন বাসে অনেক বৃষ্টি, তো এখন আমরা মেঘনার ব্রিজে উঠতেছি। তো রাস্তা পুরো শেয়ার করতে পারিনি, তো একটু একটু করে করতেছি আপনাদের। দিনের বেলা হলে খুবই মজা হতো, আপনাদের সাথে সব শেয়ার করতে পারাম। তো আমরা এখন মেঘনার ব্রিজ দিয়ে উঠতেছি। তো এখন মেঘনা ব্রিজ দিয়ে আমরা এখন যাব। তো আরো অনেক ব্রিজ পড়ছে, কাঁচপুর ব্রিজ, আরো অনেক ব্রিজ পড়ছে। তো শুধু আপনাদের মেঘনা ব্রিজটা সেটাও পুরোপুরি দেখাইতে পারেন, অন্ধকারে বোঝা যাচ্ছে না, আপনি হয়তো বলতেন যেটা কি মেঘনার ব্রিজ নাকি। তারপর একটু আমি শেয়ার করলাম। তো যাই হোক, এখন আপনি শুধু ব্রিজটা দেখলাম, আর বাকিটুকু দেখো না, বাকিটুকু আমরা হোটেলে যাবো, সেখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো হোটেলে গিয়ে খাবার খাই। কারণ আমরা যেহেতু পরোটা নাস্তা খেয়ে নিয়েছি, তো ওখানে গিয়ে আমরা হালকা পাতলাই খাবো। তো ভিডিওটা আমি করি নাই, প্রণয় আমার দিছে ব্রিজের ভিডিওটা, কারণ ও সামনের দিকে বসছে, আমরা তো এক সিট পিছনে বসছি, সেই জন্য ও করছে রাস্তাটা। তো রাত্রের আলো ভালো লাগছে, তো বৃষ্টি থাকলে পুরো ভিডিওটা করতাম, রাস্তার কাছে আরো ভালো লাগতো। তো দেখতে খুবই সুন্দর, আমাদের কাছে ভালো লাগতেছে, আপনার ভিডিওতে বুঝেছেন বলতে পারতেছি না, কিন্তু আমাদের কাছে অনেক এনজয় লাগছে। বৃষ্টি না থাকলে আরো ভালো লাগতো। তো যাই হোক, এখন আমরা হোটেলে যাব। অনেক রাস্তা আমরা কুমিল্লায় প্রায় চলে আসছি, তো একটু পরে আবার হোটেলে যাবে। তো এখানে একটু লাইট জ্বালাইছে, কি জানি ওই যে ফ্যান ছাড়তে বলছিল একটা লোকের, সে সমস্যা ছিল, তো ওই জন্য লাইটটা জ্বালাইছে এই পাশে। তো যাই হোক, এখন আমরা আবার রওনা দিলাম। তো ফাইনালি দেখুন আমরা চলে আসছি। তো এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম এই হোটেলটা এখানে। তো সেখানে মাঝে মাঝে তো সবাই ঘুমে ব্যবর, সবাই বাসে ঘুমাইছে। তো এখন সবাই ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক দিয়ে বসছে। তো ঘুমাই গেলে তো তারপরে খাওয়া দাওয়া করতে বেশ একটা মজা লাগে না। তো যাই হোক, কিছু খাইতে ক্ষুধা লাগছে, কারণ রাত্রে খাওয়া হয়নি, পরোটা তো খেলে পেট ভরবে না। তো সেই সকাল আনতে 8টা 9টা বাজতে পারে। তো এখন আমরা খাবার অর্ডার করতেছি, খাবার কি আনে আপনাদের দেখাচ্ছি। তো সবাই ঘুমে চোখ ডলতেছে, একজন শুয়ে রয়েছে, একজন মানে আমার নিজেরই ঘুমে ধরতেছে, কারণ আমি ঘুমাইতে পারিনি। সবাই ঘুমাইছে, যাই হোক আমি তো আমার মেয়ে কোলে, তো আমি ঘুমাইলে আমার মেয়ে কোলে পড়ে গেলে। তো এখানে দেখুন আমরা 3টা বিফ অর্ডার করছি আর একটা রোস্ট দিয়ে, মানে খিচুড়ি ভুনা খিচুড়ি অর্ডার করছি। তো সবাই হাফ হাফ করে খাইছি, কেউ ফুল খাইতে পারেনি, কিন্তু আমার ছোট ছেলে অবশ্যই ফুল খাইছে। তো রিনি সিলভি ফুল দিছে ওদের দুজনের হাফ হাফ করে, সেটা ওরা পুরো করতে পারেনি। তো আমরা আমাদেরটা শেষ করছি, কারণ সময় দিয়েছে আমাদের 20 মিনিট খাওয়ার জন্য। 20 মিনিট পরে মানে তো বাস ছেড়ে দেবে। তো খুব দ্রুত আমরা খাচ্ছি। তো খাবার দাবার শেষ করে বাস আবার ছাড়বে। তো রাস্তায় একটু পারলে আপনাদের সাথে শেয়ার করবো, আর না হলে একদম রুমে গিয়ে আমরা বাকিটা হোটেলে গিয়ে শেয়ার করবো, আর যদি পারি আপনাদের সাথে সেটাও শেয়ার করবো। তো আমাদের খাওয়া শেষ, ভাইয়ার খাওয়া শেষ, তো সিলভি আর অর্ণব খাচ্ছে, ওদের খাওয়া শেষ অনেক, প্রণয় স্বাধীন আমাদের খাওয়া শেষ সবার।
তো দেখুন, তো রিনি তো এমনি অল্প খাবার খায়, ওর খাওয়া শেষ। তো সিলভি খুব কষ্ট করে খাচ্ছে। এই আপনার খাওয়া শেষ, সারাদিনের খাওয়া শেষ, প্রণের খাওয়া শেষ, আমরা সবাই উঠে যাচ্ছি। ঘুমায় গেছে। তো আমি এখানে একটু হোটেলটা ভিডিও করলাম। তো হোটেলটার পরিবেশ খুবই ভালো লাগছে। আমার মেয়ের প্যান্ট আবার ভিজে গেছে, তো এখন লাগেজ থেকে পেন নামায় প্যান্ট পরাবো ওকে। তো বাস ডাকছে আমাদের, বাস ছেড়ে দেবে। তো যাই হোক, এখন বাসটা এখনই ছেড়ে দেবে, আমরা বাসে উঠে যাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আবার বাসে উঠলাম আমরা। তো এখন আমরা আবার রওনা দিচ্ছি। তো আমি সাথে সাথে কিন্তু ভিডিও করি নেই। তো এখন ভোর প্রায় 5টা বাজে। তো সেই টাইম একটু বৃষ্টি কম, তারপর আয়নাতে বৃষ্টি বোঝা যেতেছে। তো একটু করলাম, মোবাইল বাইরে নিতে পারতাছি না আমি, তো একটু পর পর আমি করতেছি। তো এই দেখুন এখন সকাল প্রায় 8টা বাজে, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি, ভিডিও তো করতেই পারতাছি না, তো মজাটাই নষ্ট হয়ে গেল। তো কিছু করার নেই। তো আমরা এখন কক্সবাজারের সামনে চলে আসছি। তো এই দেখুন আমরা এখন ওটা কি বলে ডলফিন, ওইখানে মানে যে রাস্তাটার নাম ডলফিন টাওয়ার, মানে স্টেশন এখানে। তো সেখানে আমাদের বাসটা এখন গিয়ে করে যাবো হোটেলে। তো এই দেখুন ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি।
এই দেখুন কি পরিমাণের বৃষ্টি হইতেছে।
আর এখানটা প্রচুর ভাঙ্গার অনেক পানি পারেনি।
কক্সবাজার তো ঘুরতে আসলাম, কিন্তু এই বৃষ্টি থাকলে কিভাবে ঘুরবো?
তো এখন রুমে হোটেলে আইসে আমরা মানে ভিডিও করছি। তো আপাতত আমরা এই হোটেলটা উঠছি, আমরা করবো।
পুরো জামা কাপড় আমাদের ভিজে গেছে গাড়ির এখানটা আসার সময়।
যাই হোক, আজকে এই ছোট্ট ছোট্ট ভিডিও টুকিটাকি ভিডিও করলাম।
তো আমরা আপাতত এই হোটেলটায় উঠছি, চেঞ্জ করে কিছুক্ষণ পর আমরা ওই সামনে হোটেলে যাব।
তো ভিডিওটা কেমন বাজারে কি করি না করি সব পুরোটা আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন। আর দেখুন আরেকটা জিনিস, সবাই রুমে অস্থির, মানে খুবই টায়ার্ড সারা রাতের জার্নি আমরা, কারণ আমরা রাতে বাসা আসছি যেহেতু।
ওই দেখুন একটা রিক্সা দেখা যাচ্ছে, দেখুন একদম বন্যায় তুবুতু যাই হোক, আমরা কাপড় চোপড় পাল্টাই, তারপর রেস্ট নিই, তারপর বাকি আপনাদের সাথে শেয়ার করবো বাকিটা।
সবাই এখন আমরা ফ্রেশ হবো, নাস্তা খাবো, তারপরে এই হোটেলে ফাইনালি থাকবো, সেই হোটেলে আমরা যাবো, সেটা আপনাদের দেখাবো আমরা। তো আপাতত আমরা হোটেল দেখুন সবার চেহারা একদম, আর কাপড় চোপড় বৃষ্টিতে আমাদের লাগেজ ভিজে গেছে, তো সব কাপড় যেতে হবে। তো যাই হোক, এখন আমরা একটু ফ্রেশ হবো, নাস্তা টাস্তা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।